নমস্কার সুপ্রিয় দর্শক বন্ধুরা, আপনারা সবাই কেমন আছেন? আশা করছি ভালো আছেন। আপনাদেরকে আরও একবার স্বাগতম জানাচ্ছি আমার ইউটিউব চ্যানেল Ghosh Informer-এ। তো সুপ্রিয় দর্শক বন্ধুরা, প্রধানমন্ত্রী কিষাণ সম্মান নিধির আঠেরোতম কিস্তি প্রত্যেকটি পিএম কিষানের উপভোক্তারাই আশা করছি পেয়ে গেছেন। তো প্রধানমন্ত্রী কিষাণ সম্মান নিধির উনিশতম কিস্তি খুব তাড়াতাড়ি আসতে চলেছে এবং এই কিস্তিটি কবে আসবে সেই সম্বন্ধেই আজকে এই ভিডিওটা বানিয়েছি। তো সুপ্রিয় দর্শক বন্ধুরা, ভিডিওটি শুরু করার আগে আপনাদেরকে রিকোয়েস্ট করব ভিডিওটিতে একটি লাইক করে দিন এবং এখনও পর্যন্ত যদি আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব না করে থাকেন তাহলে অবশ্যই আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে দিন। তো চলুন ভিডিওটা শুরু করি। সুপ্রিয় দর্শক বন্ধুরা, প্রত্যেক বছর প্রধানমন্ত্রী কিষাণ সম্মান নিধির আন্ডারে তিনটি কিস্তি দেওয়া হয় দুই হাজার টাকা করে। তো এই তিনটি কিস্তি কখন আসে সেইটি সম্বন্ধে আগে আপনাদেরকে জানতে হবে। এই তিনটি কিস্তি আসে আগস্ট থেকে নভেম্বর মাসে। অগস্ট থেকে নভেম্বর মাসের মধ্যে একটা কিস্তি দিয়ে দেওয়া হয় প্রত্যেকটি পিএম কিষানের উপভোক্তাকে। আরেকটি কিস্তি আসে এপ্রিল থেকে জুলাই মাসে। এপ্রিল থেকে জুলাই মাসের মধ্যে একটি কিস্তি দেওয়া হয়। আরেকটা কিস্তি আসে ডিসেম্বর থেকে মার্চ মাসের মধ্যে। তো সুপ্রিয় দর্শক বন্ধুরা, আপনারা যখন আঠেরোতম কিস্তি পেয়েছিলেন তখন আপনারা অক্টোবর মাসে পেয়েছিলেন, অর্থাৎ আগস্ট থেকে নভেম্বরের মধ্যে আপনারা পেয়েছিলেন। তো পাঁচই অক্টোবর আপনারা পিএম কিষানের আঠেরোতম কিস্তির টাকা পেয়েছিলেন এবং উনিশতম কিস্তির টাকা আপনারা পাবেন ডিসেম্বর থেকে মার্চ মাসের মধ্যে, অর্থাৎ এখন জানুয়ারি মাস চলছে। তো কবে এইটা পেতে পারেন তো আপনাদেরকে প্রমাণসহ দেখিয়ে দেবো কবে আপনারা পিএম কিষানের উনিশতম কিস্তির টাকা পেতে পারেন। তো সুপ্রিয় দর্শক বন্ধুরা, স্ক্রিনে যেই লেখাটা আছে সেটা একবার দেখুন, এখানে কি লেখা আছে। এখানে লেখা আছে the nineteenth installment of P M Kisan is expected to be disbursed in February twenty twenty-five. However, the official confirmation for the release of the nineteenth installment of P M Kisan is yet to come. এটার মানে হলো পিএম কিষানের উনিশতম কিস্তি আশা করা যাচ্ছে যে ফেব্রুয়ারি দু হাজার পঁচিশে আসতে চলেছে এবং এখনও পর্যন্ত এর কোনো official update P M Kisan official ওয়েবসাইটের তরফ থেকে দেওয়া হয়নি। এর মানে আপনারা ধরে রাখুন ফেব্রুয়ারি মাসেই আপনাদের পিএম কিষানের যে উনিশতম কিস্তির টাকা, উনিশতম কিস্তির যে দুই হাজার টাকা রয়েছে সেটা আপনারা আপনাদের ব্যাঙ্ক অ্যাকাউন্টে পেয়ে যাবেন, কিন্তু ফেব্রুয়ারি মাসের কবে পাবেন সেটার কোনো এখনও পর্যন্ত অফিসিয়াল আপডেট নেই। তো সুপ্রিয় দর্শক বন্ধুরা, আশা করছি আপনারা আপনাদের ভিডিও থেকে সম্পূর্ণ রকম তথ্য পেয়েছেন এবং আপনাদেরকে আরও একটি সাজেশন দিয়ে রাখবো, যদি আপনারা পিএম কিষানের নতুন উপভোক্তা হয়ে থাকেন তাহলে অবশ্যই আপনারা আপনাদের পিএম কিষান অ্যাকাউন্টে গিয়ে আপনাদের পিএম কিষানের যে ই কেওয়াইসি রয়েছে সেটা অবশ্যই করিয়ে নেবেন। এটা দুটো প্রকারের করা যায়। আপনার যদি আধার কার্ডের সঙ্গে মোবাইল নাম্বার লিঙ্ক থাকে তাহলে আপনি বাড়িতে বসেই মোবাইলের মাধ্যমে করে নিতে পারবেন, না হলে আপনাদেরকে সিএসসি সেন্টার গিয়ে সেখানে বায়োমেট্রিক পদ্ধতিতে ই কেওয়াইসিটি করিয়ে নিতে হবে।
তো সুপ্রিয় দর্শক বন্ধুরা, আপনারা কিভাবে পিএম কিষানের ইকেওয়াইসি করাবেন এই বিষয়ে আমাদের চ্যানেলে ভিডিও রয়েছে, আপনারা চাইলে চ্যানেলে গিয়ে দেখতে পারেন। এবার পিএম কিষানের কী করে স্ট্যাটাস পরিবর্তন হচ্ছে এবং পিএম কিষানের ফেব্রুয়ারি মাসের ঠিক আগেই আপনাদের স্ট্যাটাস কী দেখাচ্ছে সেটা কি করে চেক করবেন সেই বিষয়েও আমাদের চ্যানেলে ভিডিও রয়েছে, অবশ্যই আপনারা গিয়ে সেটা দেখতে পারেন। তো সুপ্রিয় দর্শক বন্ধুরা, আপনারা যদি চান যে নতুন একটা ভিডিও দিতে কি করে পিএম কিষানের স্ট্যাটাস চেক করতে হয়, তাহলে অবশ্যই আমাদের কমেন্ট বক্সে কমেন্ট করে জানাবেন এবং আপনারা পিএম কিষানের উপভোক্তা হিসেবে কোন জেলা থেকে আমার ভিডিও দেখছেন অবশ্যই সেটা কমেন্ট বক্সে কমেন্ট করে জানাবেন। তো সুপ্রিয় দর্শক বন্ধুরা, আশা করছি ভিডিওটি আপনাদের ভালো লেগেছে। আপনারা যদি আমাদের চ্যানেলে নতুন হয়ে থাকেন তাহলে অবশ্যই আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে দিন এবং পাশে থাকা বেল আইকনের অল বাটনে প্রেস করতে ভুলবেন না বন্ধুরা, যাতে সবার প্রথমে নোটিফিকেশনটি আপনার মোবাইলে পৌঁছে যায় এবং নিত্য নতুন আপডেট সবার প্রথমে আপনারা পেয়ে যান।